মা বলো।
সাকিবুল হাসান এক সাকিব আর সাকিব বড়, মার থেকে বয়সে বড়। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। সামনে বিশ্বকাপ চলে আসছে, কিছু খুদে ভক্তদের কাছে এই টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে তারা কি বলছে শুনুন এদের মুখ থেকে। আচ্ছা, সামনে তো বিশ্বকাপ, তোমরা কি সবাই জানো?
জি স্যার।
সাপোর্ট করো?
স্যার আমি Bengali.
ও ব্যাঙ্গালোরকে সাপোর্ট করে। তো ব্যাঙ্গালোরে তোমার বিশ্বকাপের কথা বলছি,
বিশ্বকাপ। আসো আসো।
তো বিশ্বকাপে তুমি কোন দলকে সাপোর্ট করো?
বিশ্বকাপ বাংলাদেশ।
বাংলাদেশকে কাকে বেশি পছন্দ তোমার?
সাকিব।
সাকিবুলকে। বাংলাদেশ কি বিশ্বকাপ পাবে এবার?
দেখা যাক স্যার।
আচ্ছা দর্শক, সে বলছে দেখা যাক, দেখার মধ্যে বলো তো মা বড় না বাবা বড়?
দোনোজনই সমান, কিন্তু
তোমার কাছে দুজনই সমান, একজনকে বড় বলতে পারছে।
আমি ভালো।
স্যার মা
মা। মা কেন বড়?
মা হলে মা হলো আমাদের কষ্ট করে, তারপর হলো অনেক খাওয়ায় পরে তারপরে আমাদের বড় করে।
Very good. দর্শক যেমন বলছিলেন ওর কাছে মা বড়, আরো কিছু বন্ধুরা আছে। হ্যাঁ সৌমিক, তুমি বলো বাবা বড় না মা বড়? কে বড়?
মা বলো।
মা বড়। আর বাবা বড় না কেন? হ্যাঁ,
ভাত খাই দেয়, আমাদের পড়ায় দেয়।
ও বাবা, বাবা বড় না এই কারণে দর্শক ওর মা ওকে ভাত খাওয়ায় দেয়, পড়ায় দেয়, এই জন্য বড়। কি বলবো আসলে এতটুকু বাচ্চার মুখ থেকে শুনে বাবা ভেরি গুড, সুন্দর, অনেক ভালো করেছো, সাবাস। কি নাম তোমার?
কি নাম তোমার?
মোহাম্মদ সাকিবুল হাসান।
ওরে বাবা রে, একদম সাকিব ভক্ত, সাকিব আল হাসান, বাংলাদেশের প্রাণকে ভক্ত। সাকিব, তুমি বলো তোমার কাছে কে বড়, তোমার বাবা না তোমার মা?
দুজনেই সমান।
দুজনই সমান। আচ্ছা, দুজনই সমান, একজনকে বড় বলতে হবে, বলো কে তোমার কাছে বড়?
মা,
মা। কেন মা বড়?
মা ছিলেন।
কারণ না মা আমগো কষ্ট কষ্ট করে পড়ায়, খাওয়ায়, আবার আদর করে। এই কষ্ট করে কার জন্য? নিজের সন্তানের জন্য। আর বড় বড় হয়ে নিজের সন্তান শিক্ষিত হতে পারে।
হুম, আচ্ছা, তা মা বাবা কি এরকম কোনো কিছু করে না?
বাবাও করে।
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড।
বাবা
তুমি বলছিলে তোমার দুজনেই তোমার কাছে বড়, শাবাশ। আচ্ছা, তোমার কি নাম? রামিম উদ্দিন। রামিম, সামনে তো বিশ্বকাপ, এ তো সাকিবুলের সাথে কথা বললাম।
আমার মন্দির।
সাকিব, বাংলাদেশে কাকে বেশি ভালোবাসো, কোন দল সাপোর্ট করবে বিশ্বকাপে?
সাকিবুল হাসান।
সাকিবুল হাসান। এক সাকিব আরেক সাকিবকে ভালোবাসে দর্শক। তো সাকিবের জন্য কোনো শুভকামনা আছে? কোনো শুভকামনা কি সাকিবের জন্য করবে বিশ্বকাপে?
হতে পারে।
সাকিবের কয়টা ছয় মারতে পারে তোমার কি মনে হয় বিশ্বকাপে? ছয়টা। আর কয়টা উইকেট পাবে? তিনটা উইকেট। ছয়টা ছয় মারো। তুমি বলো তোমার কাছে মা বড় না বাবা বড়? কে বড়?
স্যার মা বড়।
মা বড়। কেন মা বড় কেন?
স্যার মা সবসময় আদর করে খাওয়ায় না
বাবা কিছুই করে না, বাবা কোনো আদর করে না, খাওয়ায়ও না, করে।
করে।
তা বাবাকে এত কষ্ট করে যে বাইরে যায় ইনকাম করে, বাবা কি কোনো অবদান রাখে না তোমার জন্য? তাহলে বাবা কেন বড় হলো না?
স্যার মা
মায়ের মতন। আচ্ছা ভেরি গুড। এই যে তোমার কাছে কে বড়, বাবা বড় না মা বড়? মা বড়। বাবা বড় না কেন? বাবা বড় না কেন?
মা আদর যত্ন করে বড় করে।
বাবা কোনো আদর যত্ন করে না, বড় করে না, ছোট করে রাখে। বাবা মাথায় চাপ দিয়ে ছোট করে রাখে। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, সামনে তো বিশ্বকাপ, তুমি কাকে সাপোর্ট করো?
বাংলাদেশ।
বাংলাদেশের কে পছন্দ তোমার? কোন খেলাটা ভালো লাগে? মাহমুদুল্লাহ রিয়াদ। ওকে, উনি তো অনেক বুড়া হয়ে গেছে, সুন্দরী পেকে গেছে, তারপরে ভালো লাগে তোমার? ভেরি গুড, শাবাশ শাবাশ। তাহলে মাহমুদুল্লাহর জন্য দোয়া করো, অনেক ভালো খেলে বিশ্বকাপে। হ্যাঁ বলো, তোমার কে বড়, বাবা বড় না মা বড়? মা বড়। বাবা কোনো বড়ই নাই। আরে বাবাকে তোমাদের তুমি কোনো কিছু করে না, বাবাকে বড় হয় মনে হয় না কেন বলো?
করে।
তাহলে বাবাকে কেন বড় বলতে পারো না?
মা আরো যত্ন করে, খাওয়ায়, পড়ালেখা শেখায়।
বাবা কিছু করে না, খাওয়ায়ও না, পড়ায় না, যত্ন করে না। এই যে স্কুলে যে পড়ো, এই টাকাটা কে দেয়?
মাও
মাও দেয়, বাবাও দেয়। বাবা কিন্তু বড়, ভেরি গুড। আচ্ছা শাবাশ। তোমার কাছে কে বড়? দুজনেই। ভেরি গুড, দুজনেই তোমার সমান খাওয়ায়, তো কেউ কম খাওয়ায় না, কেউ বেশিও খাওয়ায় না। দর্শক যেমন বলছিলেন, এর কাছে বাবা মা দুজনেই বড়। শাবাশ। বলছিলাম জামিন, তুমি বলো তোমার কাছে কে বড়, বাবা না মা?
জি স্যার, বাবা।
তোমার কাছে কে বড়?
বাবা।
বাবা। আচ্ছা, বাবা কেন বড়? মা থেকে বয়সে বড়, এই জন্য বাবা বড়?
জি স্যার।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাবা তোমার মায়ের থেকে বয়সে বড়, এই জন্য বাবা বড় নাকি?
জি স্যার।
আচ্ছা দর্শক, ও যেমন বলছিলেন ওর মা ওর বাবা থেকে বয়সে বড়, এই জন্য বাবা বড়। আচ্ছা, তো এখানে কিন্তু বয়সের কথা ওভাবে বোঝানো হয়নি, মানে বাবা মার কোন কর্মগুণে কে বড় হবে, এখন সেই দিক থেকে কাকে বড় করবে তোমরা?
বাবাকে।
বাবাকেই বড় করবে। বাবা কি তোমাকে বেশি ভালোবাসে?
জি স্যার।
তো দর্শক সবার কাছে জানলাম, সবাই মাকে বড় বলছিল, এই একমাত্র ব্যতিক্রম, সেই বলছে তার কাছে বাবা বড়। আসলে বাবা মা দুজনেই সংসারের জন্য সমান অবদান রাখে, এখানে কাউকে আমরা ছোট করব না। যাই হোক, আজকে আমরা বাবা এবং মাকে নিয়েই একটা ছোট খুদে বন্ধুদের কাছে আসছিলাম, তারা তাদের মনের কথা এভাবে আমাদের কাছে তুলে ধরলেন। আশা করব তাদের জন্য আমরা অনেক শুভকামনা রাখি, তারা অনেক ভালো করুক, আমাদের এরকম সুন্দর সুন্দর কিছু বিনোদনমূলক ভিডিও আমাদের উপহার দিক। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দর্শক, এরকম একটা মজার ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। আজকে শুনছিলাম এদের কাছ থেকে তাদের বাবা এবং মাকে নিয়ে কে বড়, সামনে বিশ্বকাপকে সবকিছু মিলে আজকে আমাদের ভিডিও ছিল। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।